আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো খুবই সুন্দর একটি তিন বেডরুমের গ্রাম্য পরিবেশে অনেক চমৎকার একটি বাড়ির ডিজাইন। যারা ড্রয়িং ডিজাইন করতে চান, সুন্দর একটি বাড়ি করতে চান, আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান সাজিয়ে নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, সারা দেশে সুনামের সাথে সারা দেশে ড্রয়িং করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন ইনশাল্লাহ দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কাতার প্রবাসী আব্দুল রাজ্জাক ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করেছি চাঁদপুর মতলবে। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে রাজ্জাক ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই চেয়েছিল, যেভাবে চেয়েছে চাহিদার আলোকে আমরা স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন যদি করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে একতলা বাড়িটি সিম্পলের ভিতরে অল্প বাজেটে যদি করতে চান, ফ্লোর প্ল্যানটি ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। বাড়ি করার আগে অবশ্যই যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে আপনার বাড়িটি নির্মাণ করুন। চাইলে আমাদের মাধ্যমে ড্রয়িং করে নিতে পারেন, মন মতো নাহলে যতবার খুশি চেঞ্জ করতে পারেন। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 36 ফিট 1 ইঞ্চি, এ বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি 27 ফিট 8 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1020 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 34 পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে নিতে পারেন। তো ভাই চেয়েছিল, ভাইয়ের মন মতো করেছি। প্রথমে মেইন ডোর দিয়ে ঢুকে খুবই চমৎকার একটি ড্রয়িং রুম করে দিয়েছি 16 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট, আর পাশে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 9 ফিট বাই 15 ফিট 10 ইঞ্চি। খুবই চমৎকার একটি ফ্যামিলি ডাইনিং। এ বাড়িতে আমরা তিনটি বেডরুম করে দিয়েছি, একটি মাস্টার বেড, দুটি গেস্ট রুম। তো খুবই সিম্পলের ভিতরে বাড়ির ডিজাইনটি। একটি কিচেন করে দিয়েছি 8 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট 7 ইঞ্চি, খুবই চমৎকার একটি কিচেন। এখানে দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। এর পাশে খুবই চমৎকার একটি রাউন্ড স্টেপের স্টেয়ার করে দিয়েছি, বেলকনি না দিয়ে সিম্পলের ভিতরে। যাদের একেবারে অল্প বাজেট চাইলে বাড়িটি করতে পারেন। আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই বাড়িটি বর্তমান বাজারে একতলা আমাদের প্ল্যানের আলোকে করতে চাইলে যাদের 16 থেকে 17 লক্ষ টাকা বাজেট চাইলে করতে পারেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।